মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছে। তা এই বিষয়গুলো আছে। এটার সাথে সাথে আমরা মনে করি যে ছাত্রলীগের ক্ষমতা এবং দৌরাত্ম্য এটা এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে পাবলিক বিশ্ববিদ্যালয় হলগুলোর যে সিট বন্টন এখানে এটা তাদের ইয়াতে হয়। অনেক সমালোচনার পরেও এখন পর্যন্ত যে common room culture, ragging culture এটা ধরে রাখা হয়েছে। তারপরে তারা সাধারণ ছাত্রছাত্রীদের সাথে একটা প্রভুর মতো আচরণ করে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে তারা দাসের মতো মনে করে। তা এই মানে মোট কথা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও হলে এই ছাত্রদের মধ্যে যে পুঞ্জীভূত বহি মানে পুঞ্জীভূত ক্ষোভ, এটার বহিঃপ্রকাশ ঘটেছে এই আন্দোলনের মধ্য দিয়ে। এখানে কারণগুলো যদি আমরা বলি যে অপমান ও মানবাধিকার লঙ্ঘন, ছাত্রদের বেকারত্ব, প্রশ্নপত্র ফাঁস, রাষ্ট্রে ব্যাপক দুর্নীতি, লুটপাট, গণতন্ত্রহীনতা, বিচারহীনতা, ভোটাধিকার বঞ্চিত হওয়া, এই বিষয়গুলো তরুণদেরকে বিক্ষুব্ধ করেছে বিক্ষুব্ধ করেছে।
একটু আমাকে মোবাইলে একটু কয়েক সেকেন্ডের ই করে দেন, এক মিনিটের একটা ভিডিও করে দেন।
তা রাষ্ট্রীয়, আমরা বলেছি যে রাষ্ট্রীয় অবব্যবস্থাপনা, দুর্বৃত্তায়িত রাজনীতি, রাষ্ট্রের নীতি নির্ধারক, সবকিছুর উপর থেকে তরুণদের আস্থা নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ।
এখন কোটা সংস্কার এটা ছিল আমরা মনে করি একটা উপলক্ষ মাত্র, যাকে কেন্দ্র করে পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে। আর পঞ্চমত আমরা বলেছি যে এই আন্দোলনকে যারা সরকার পতনের আন্দোলনের দিকে নিয়ে যেতে চায়, তারা এই আন্দোলনে সামিল হয়ে সুপরিকল্পিতভাবে সহিংসতা চালানো সহ ধ্বংসযজ্ঞে লিপ্ত হওয়ার অভিযোগ উঠেছে। তবে এটা আমরা অস্বাভাবিক বা অসম্ভব মনে করছি না, কিন্তু সমস্যা সমাধানে সরকারের যে দীর্ঘসূত্রিতা, এটার কারণেই তারা সুযোগের সদ্ব্যবহার করে থাকতে পারেন, এটা আমরা মনে করেছি। তবে আমরা মনে করি যে এই যে বিভিন্ন সম্পদ ধ্বংসের যে ঘটনা, এখানে গোয়েন্দা ব্যর্থতা এবং জাতীয় গুরুত্বপূর্ণ যে স্থাপনা, এগুলোর নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা ছিল না, এটাও একটা কারণ। আর এরপরে আমরা বলেছি যে আন্দোলনের গতি প্রকৃতি দেখে আমাদের মনে হয়েছে যে এই আন্দোলন আমাদের মুক্তিযুদ্ধের পরবর্তীকালে একটা বৃহত্তম আন্দোলনে পরিণত হয়েছিল, এখনো এটা রেশ আছে। আর সরকারের যে বক্তব্য সরকার দিয়েছে সেটা যদি সঠিক হয়, তবে আমরা দেখেছি যে সরকারের চাওয়া এবং আন্দোলনকারীদের দাবি, এর মধ্যে তো আমরা কোনো ফারাক দেখিনি। তারা বলেছে কোটা সংস্কার, সরকার বলেছে আমরাও তো এই মানে একই দাবি, আমরাও তো কোটা সংস্কার চাই। তো সেটাই যদি হবে, তবে সেক্ষেত্রে ছাত্রলীগ কেন হামলা করবে? এখানে সরকারের দায়িত্বশীল মানুষজন কেন এটার বিরোধিতা করবে? তো ফলে আসলে সরকারের প্রকৃত অবস্থান কি মুখে বলেছে কি, এটা নিয়ে একটা ধোঁয়াশা আছে।
এবং আমাদের কাছে মনে হয়েছে যে এই শিক্ষার্থীদের এই আন্দোলনকে সরকার তুচ্ছ তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখেছে এবং তাদের দাবি মেনে নেওয়ার আন্তরিকতা চেয়ে আমরা সরকারের মধ্যে দেখেছি যে তারা আন্দোলন দমানোর ব্যাপারে তাদেরকে অতিরিক্ত আত্মবিশ্বাসী মনে হয়েছে। এবং প্রসঙ্গক্রমে আমরা বলতে চাই যে মন্ত্রীরা যখন শপথ নেন তখন তারা শপথ বাক্য উচ্চারণ করেন যে আমরা আমি অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া কোনো কাজ করিব না, কিন্তু তাদের বক্তব্য থেকে আমাদের মনে হয় যে তারা এ ব্যাপারে সচেতন থাকেন না। এবং আমরা মনে করি যে প্রথম দিকে যদি সরকার বসার উদ্যোগ নিত তবে আজকে যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে তা হতো না।